প্রেম জিনিসটা যন্ত্রণার জন্যই কেউ বলতে পারে যে প্রেমের কারণে ই হতে পারে প্রেমের কারণে দুঃখ প্রেম যদি আপনাকে যন্ত্রণা দেয় না দেয় ওটা প্রেম না ওটা অন্য কিছু তো প্রেমের কাজই আসলে আপনাকে যন্ত্রণাটা দিয়ে জীবনটাকে বোঝানোর যে তুমি পৃথিবীর প্রেমে পড়বা তুমি একটা নীল পাখির প্রেমে পড়বা তুমি সমুদ্রের প্রেমে পড়বা তুমি আকাশের ভেসে যাওয়া মেঘের প্রেমে পড়বা তুমি একটা গিটারের প্রেমে পড়বা তুমি কোনো এক বনলতা সেনের প্রেমে পড়বা কিন্তু তোমার ক্ষমতা নেই তাকে তুমি আজীবন অমর হয়ে তাকে ভালোবেসে যাওয়া তোমাকে এই ছাড়তেই হবে তুমি জন্ম যেহেতু নিয়েছো সেটা বিষয় তো প্রেম এটাই জানিয়ে দেয় যে তুমি কারো প্রেমে পড়তে পারো কিন্তু তুমি নিজেকেই তো ধরে রাখতে পারবো না যন্ত্রণাই জীবনের জ্বালানি এবং এই যন্ত্রণাকে আপনি যন্ত্রণাহীন থাকেন না আপনি সুখের ভিতরে কত সময় থাকতে পারবেন বেশি সময় থাকতে সুখে অত সময় থাকা যায় না সুখ খুবই